নারীর সৌন্দর্য অনেকটাই কিন্তু চুলের উপর নির্ভর করে। যদি চুল অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি স্ট্রেইট হয়, তখন কিন্তু নারীদের দেখতে অনেক বেশি সুন্দর লাগে। সো চুলকে স্ট্রেট করার জন্য অনেকে পার্লারে গিয়ে থাকেন, কিন্তু পার্লারে না গিয়েও আপনি ঘরে বসে আপনি 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি আপনার চুলকে অনেক স্ট্রেইট করতে পারবেন এবং দেখতে অনেক বেশি ভালো লাগবে। এর জন্য আপনি ব্যবহার করতে হবে একটা গ্যাজেট, স্মার্ট গ্যাজেট। এটা হচ্ছে কেমেই ব্র্যান্ডের একটি হেয়ার স্ট্রেইটনার। এখানে দেখেন লেখা আছে Kemei hair professional hair straightener. এটা আসলে মেয়েদের জন্য, ছেলেদের জন্য এটা না, কারণ মেয়েদের হচ্ছে চুলটা বড় হয়, যার কারণে দেখা যায় চুল অনেক বেশি বাঁকা হয়ে থাকে। তাদের জন্য এই আসলে এটা ব্যবহার করতে পারেন আপনারা। এটা হচ্ছে চায়না ব্র্যান্ডের, কিন্তু অনেক ভালো কোয়ালিটির। এটা ব্র্যান্ডটা চায়না হলেও প্রোডাক্টটা অনেক ভালো কোয়ালিটির। যেখানে আপনি আপনার 160 ডিগ্রি থেকে 220 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট করতে পারবেন আর কি। এবং এই যে এখানে একটা পাওয়ার বাটন দেওয়া হয়েছে, এই যে পাওয়ার বাটনটা অনেক ভালো কোয়ালিটির। জাস্ট আপনি এটা বাসায়, মানে যে যদি এটা ছেলেদের জন্য না, আপনি আপনার ওয়াইফকে, আপনার মেয়েকে বা আপনার প্রিয়জনকে গিফট করতে পারবেন চাইলে। সে বাসায় বসেই এটা দিয়ে জাস্ট চুলে একটু হিট করে, চুলে হালকা গরম করে এভাবে ইয়ে দিয়ে দিবে, অনেক চুলটা দেখবেন যে স্ট্রেট হয়ে গেছে আর কি। সো অনেক ভালো কোয়ালিটির একটি স্মার্ট গ্যাজেট বলা যেতে পারে। সো চুলের জন্য বা চুল হেয়ার, চুল আপনারা স্ট্রেট করবে। এই যে এখানে দেখেন অনেক কিছু লেখা আছে, এই যে এখানে লেখা আছে বেশ কিছু। সো আপনার চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দিচ্ছি আমরা। সো এবং পাশে আমি রেখেছি একটা হেয়ার ড্রায়ার। আপনি চাইলে একটা কম্বো বানাতে পারেন, একটা হেয়ার ড্রায়ার প্লাস একটা হেয়ার স্ট্রেটনার। হ্যাঁ, দুইটা আপনি মিলে আপনি আপনার প্রিয়জনকে, আপনার মেয়েকে বা আপনার ওয়াইফকে গিফট করতে পারেন চাইলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।